সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়েই প্রিয় জননেতাকে দ্বিতীয় মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধা জানালো বিজেপি রামনগর মণ্ডলের কার্যকর্তারা। মণ্ডল কার্যালয়ে আয়োজিত শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে ছিলেন এলাকার বর্তমান বিধায়ক তথা আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। সুরজিৎ দত্তের দ্বিতীয় প্রয়াণ দিবসটি বৃহৎ পরিসরে প্রতিপালন করার উদ্যোগ নেওয়া হলেও বিধানসভার অধ্যক্ষের প্রয়াণে আপাতত তা স্থগিত করা হয়েছে। পূর্ব নির্ধারিত স্মৃতিচারণ কর্মসূচিটি অনুষ্ঠিত হবে আগামী 29শে ডিসেম্বর।
দেখতে দেখতে আরও একটি বছর অতিক্রান্ত। 2024 সালের 27শে ডিসেম্বর দিনটিতেই বহির্রাজ্যে চিকিৎসাধীন অবস্থায় প্রয়াত হয়েছিলেন রাজ্যের প্রথম জোট সরকারের মন্ত্রী তথা রামনগর বিধানসভা কেন্দ্রের টানা কয়েকবারের বিধায়ক জননেতা সুরজিৎ দত্ত। শনিবার ছিল জননেতা প্রয়াত দত্তের দ্বিতীয় প্রয়াণ বার্ষিকী। দ্বিতীয় প্রয়াণ বার্ষিকীতে তাকে শ্রদ্ধা জানাতে বৃহৎ পরিসরে স্মৃতিচারণ কর্মসূচি আয়োজন করেছিল বিজেপি রামনগর মণ্ডল। কিন্তু এরই মধ্যে বহিরাজ্যে চিকিৎসাধীন অবস্থায় প্রয়াত হন রাজ্য বিধানসভার বর্তমান অধ্যক্ষ পদে আসীন বিশ্ববন্ধু সেন। অধ্যক্ষের প্রয়াণে রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী রাজ্যে চলছে এখন 3 দিনের রাষ্ট্রীয় শোক। ফলে স্বাভাবিকভাবেই প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্তের দ্বিতীয় প্রয়াণ বার্ষিকীর শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান আপাতত স্থগিত করা হয়। তবে সংক্ষিপ্ত পরিসরে শনিবার রামনগরের জননেতা প্রয়াত সুরজিৎ দত্তের দ্বিতীয় প্রয়াণ দিবসটি পালন করা হয় বিজেপি রামনগর মণ্ডল কার্যালয়ে। সেখানে আয়োজিত স্মৃতিচারণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন রামনগরের বর্তমান বিধায়ক তথা আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, মণ্ডল সভাপতি, কর্পোরেটর সহ দলীয় কার্যকর্তারা। তবে এদিন সংক্ষিপ্ত আকারে জননেতাকে শ্রদ্ধাঞ্জলি জানানো হলেও বিজেপি রামনগর মণ্ডলের উদ্যোগে পূর্ব নির্ধারিত কর্মসূচিটি অনুষ্ঠিত হবে আগামী 29শে ডিসেম্বর। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে এমনটাই জানালেন মেয়র দীপক মজুমদার।
আমাদের এই রাজ্যের যিনি জননেতা ছিলেন এবং সাতরামনগর বিধানসভার যিনি বিধায়ক, পরপর 7-8 বার যিনি দায়িত্ব নিয়ে কাজ করেছেন এবং রাজ্যের প্রাক্তন মন্ত্রী, আমাদের সকলের যিনি প্রিয় হৃদয়ের লোক, মনের লোক, প্রয়াত সুরজিৎ দত্ত সুনুদা হিসেবে যারা আমরা জানি, ওনার দ্বিতীয় মৃত্যুবার্ষিকী আজকে। এটাকে যথাযোগ্য মর্যাদায় শ্রদ্ধার সহিত এবং স্মরণ করার সহিত সাতরামনগর মণ্ডলের উদ্যোগে সমস্ত বুথে ওনার প্রতিকৃতিতে মাল্যদান, পুষ্পাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি এবং বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। যদিও আমাদের রাজ্যে পবিত্র বিধানসভার মাননীয় স্পিকার বিশ্ববন্ধু সেনের অকাল প্রয়াণে আমাদের রাজ্য সরকার থেকে রাষ্ট্রীয় শোক 3 দিনে ঘোষণা করা হয়েছে এবং দলের তরফ থেকেও 3 দিন ব্যাপী সমস্ত কর্মসূচি বন্ধ করে দেওয়া হয়েছে, বাতিল ঘোষণা করা হয়েছে। সেই কারণে আমরা আমাদের আজকে বর্ডার গোলচক্কর আখাউড়া রোডে সুরজিৎ দত্তের স্মরণসভা ছিল, তো আমরা এটা স্থগিত রেখেছি। আগামী 29 তারিখ বিকেল 5টায় আখাউড়াস্থ শেষ দিকে বর্ডার গোলচক্কর এলাকায় আমরা স্মরণসভা করব সুরজিৎ দত্তের দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে।
Bureau report, search India TNN.